আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology থেকে সিলেট মৌলভীবাজার সিপি বাংলাদেশের প্রজেক্টের ছাদের থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যারা নিয়মিতভাবে আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্য বুঝতে পারবেন যে আমরা এখন কোথায় কাজ করতেছি। আর দর্শক, এটা আপনারা এটাও জানেন যে যে সমস্ত ছাদের ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি, মানে অর্থাৎ আমি তো সকল ছাদে যেতে পারি না আমরা, তো যে সমস্ত ছাদগুলো খুব মেজর প্রবলেম সেই সমস্ত ছাদগুলোতে আমরা ভিজিটের জন্য যেয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে এসেছি সিলেট মৌলভীবাজার সিপির প্রজেক্টের স্টাফ কোয়ার্টারের ছাদ, এটি সাত হাজার স্কোয়ার ফিট ছাদ। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব ছাদ দিয়ে, এই ভিডিওটা তাদের জন্যই ইম্পর্টেন্ট যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, ছাদে টাইলস করা অবস্থায় পানি পড়ে, ছাদ খোলা আছে খোলা থাকা অবস্থায় পানি পড়ে, বা জলছাদ করেছেন জলছাদ থাকা অবস্থায় যাদের পানি পড়ে, যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে একাধিকবার ঢালাই করার পরেও পানি পড়া বন্ধ হচ্ছে না, তাদের জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য করা হয়েছে এবং এই ভিডিওটা আপনাদের দেখা খুব দরকার। তো দর্শক, অবশ্যই আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ছাদ দিয়ে পানি পড়া একশো ভাগ বন্ধ করবেন কিভাবে, এবং এইটা মিনিমাম পুরাতন বিল্ডিংয়ে বিশ থেকে তিরিশ বছর টেকসই থাকবে। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেই বিল্ডিংয়ের ছাদকে বিল্ডিংকে কিভাবে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর পানি পড়া বন্ধ করবেন এবং খুব কম খরচে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলাপ করব। দর্শক, এর পরবর্তীতে আমি এই প্রোটেকশনের পরে আমি আপনাদের একদম ডাইরেক্টলি দেখাবো যে কিভাবে আপনার ছাদে এক ফোঁটা পানিও চুপ করবে না, এক ফোঁটা পানিও পড়বে না, আপনার বিল্ডিং ড্যামেজ হবে না, বিল্ডিং ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, আপনার ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রডগুলাকে জং ধরবে না, মুচড়ে পড়বে না এবং ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। আপনার যে সমস্ত বিল্ডিংগুলোকে পুরাতন বিল্ডিংয়ের রং করলে দুই এক বছরের মধ্যে রং কালার ডিসকালার হয়ে যায়, রং টেকসই হয় না, নষ্ট হয়ে যায় এবং সেটা পচা ঘায়ের মতো হয়ে যায় এবং ভ্যাপসা গন্ধ বেরোয়, সেই সমস্ত বিল্ডিংগুলোকে কিভাবে আপনি বিশ থেকে তিরিশ বছর রং টেকসই রাখবেন সেটা সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত দেখাবো। এবং এই ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওটা আপনাদের জন্যই যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং ভিজা স্যাঁতসেঁতে থাকে, বৃষ্টি হলেই ছাদ ভিজা থাকে, ছাদ ঘামে, ওয়াল ভিজা থাকে, ওয়াল ঘামে এবং রুমের মধ্যে পানি পড়ে আপনাদের আসবাবপত্র সহ নষ্ট হয়ে যায়, বেডিংপত্র বেড এখন এখানে, তখন ওখানে এবং বিভিন্ন সময় আপনারা যারা ছাদ দিয়ে পানি পড়া বন্ধ করার জন্য ছাদের উপরে বারবার ঢালাই করেন মিস্ত্রি দিয়ে, রাজমিস্ত্রি দিয়ে, এবং প্রতিবারই যখন ঢালাই দেন অতিরিক্ত লোড হয়ে আপনাদের ছাদটা ঝুলে যায়। তো এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তো আপনারা, আমি আপনাদের আরেকটি জিনিস জানা রাখি, সেটা হলো Engineering Technology BD সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং, জলছাদ এবং হিট প্রুফিং এটা সমাধানের কাজ করে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. তো দর্শক, আমি এই পর্যায়ে এই ছাদের এটা দ্বিতীয় পার্ট, এটা পার্ট টু। আপনারা যারা পার্ট ওয়ান দেখেছেন এটা পার্ট টু, এর পরবর্তীতে যারা দেখবেন পার্ট থ্রি। তো পার্ট থ্রি যারা দেখবেন সেটা অবশ্যই আপনার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি লেখে আপনার সিলেট মৌলভীবাজার সিপি বাংলাদেশের প্রজেক্ট লিখে সার্চ দিলেই আপনারা এই ভিডিওটি পাবেন। তো আমি আপনাদের এখন যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হলো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিংয়ের কাজ চলছে। তো দর্শক, যদি আমি আপনাদের বলি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং, তাহলে প্রথম ভিডিওটা আপনাদের দেখার আগে আমন্ত্রণ জানাচ্ছি, কেননা প্রথম ভিডিও না দেখলে এই কাজটা কেন করতেছি, কিভাবে করলাম এই ওয়াটার প্রুফিং পর্যন্ত, তাহলে তো আপনারা বুঝবেন না। তাহলে যারা ওটা দেখেননি তাদের কাছে আমি, তাদের জন্য আমি এই ইয়েগুলো বলে দিচ্ছি আবার টপিকসগুলো প্রথম ভিডিওতে। তো প্রথম ভিডিওতে আমরা এই ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা ছিল, ঢালাই করা ছিল। আমরা প্রথমত আগে ওটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নেওয়ার পরে এই ছাদে আমরা মেশিন দিয়ে আগে গ্রাইন্ডিং করেছি, গ্রাইন্ডিং করে টোটাল ছাদ পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে ছাদের কিছু জায়গায় যে আপনার ফাটল ছিল সেই ফাটলগুলো আমরা সিলিকন দিয়ে আগে রিপেয়ারিং করেছি। সিলিকন দিয়ে রিপেয়ারিং করার পরে ওইখানে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করেছি। করার পরে এর পরবর্তীতে আবার আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করতেছি। তো এই হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরেই যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়তো বা পড়ে, তারা দেখবেন যে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরেই আমি একখানে পানি বাদাই রাখবো। এই একখানে পানি বাদাই রাখার পরে অর্থাৎ এই ছাদের কিন্তু যেখানেই হোক আপনি যদি এক গ্লাস পানি ঢেলে দেন পাঁচ মিনিট লাগবে না, আপনার দুই মিনিটের মাথায় এই এক গ্লাস পানি হারায় যাবে, হারায় গেছে আগে। তো আমরা এই কাজটাই এক কোট করার পরেই যদি আপনি এক গ্লাস না এক বালতি পানি ঢেলে দেন, ঢেলে দেওয়ার পরেই কিন্তু ওই পানিটা যতক্ষণ পর্যন্ত রৌদ্র বা বাতাসে না শুকাবে ততক্ষণ পর্যন্ত ওই পানিটা ওই অবস্থাতেই থাকবে। তো দর্শক, ওই অবস্থাতেই থাকবে কেন?
কারণ হলো আমরা এটা নয়টা লেয়ারে করে থাকি। নয়টা লেয়ারের এটা হলো তৃতীয় লেয়ার। তৃতীয় লেয়ার অর্থাৎ তিনটা লেয়ার, এর পরবর্তীতে আমাদের আরও ছয়টা লেয়ার পড়বে। তো আমরা এই এক লেয়ারেই যদি আপনার পানি, বিল্ডিংয়ের ছাদের পানি এরকমভাবে আটকে থাকে, তাহলে আপনি ধরে নেবেন যে যখন নয়টা লেয়ার, এই যে দেখেন দর্শক, আমি একটু পূর্বে আপনাদের যেটা বলেছি যে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং বা হান্ড্রেড পারসেন্ট পানিরোধী কিভাবে করতে হবে এবং এই পানিটা কোথায় যাবে, কিভাবে যাবে বা কোথাও যাবে না, সেটা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করবো। তো এই যে পানিটা যে আমরা ঢেলে দিয়েছি, এই পানিটাই যতক্ষণ পর্যন্ত রৌদ্র বা বাতাসে না শুকাবে ততক্ষণ পর্যন্ত এই পানিটা আপনার ছাদে, বিল্ডিংয়ের ছাদে এই অবস্থাতেই থাকবে। অর্থাৎ আপনারা এখানে আরেকটা প্রশ্ন করতে পারেন যে বৃষ্টি হওয়ার পরে ছাদে যদি পানি বেঁধে থাকে তাহলে সেই পানিটা কোথায় যাবে? এটা প্রশ্নটা কিন্তু আপনাদের মনে থাকতে পারে দর্শক, আপনাদের প্রশ্নটা আমি নিজেই করে দিলাম। কারণ হইল যদি এখানে দুই চার ফোঁটা বৃষ্টি হয় তাহলে ওই পানিটা গড়বে না, ওই পানিটা গড়বে না। অ্যাকচুয়ালি কচুর পাতার উপর, যাদের গ্রাম অঞ্চলে বাড়ি, যদি কচু চেনেন, কচুর পাতার উপর যদি বৃষ্টির পরে ফুটায় ফুটায় পানি থাকে, সেই পানিটা যেমন সুন্দরভাবে গোল হয়ে থাকা দেখা যায় এবং পানিগুলো থাকলে কিন্তু সুন্দর দেখা যায়। তো এরকমভাবে দুই চার ফোঁটা যখন বৃষ্টি হবে তখন আপনার এই ছাদের উপরে মনে হবে যে ফুটা ফুটা করে জায়গায় জায়গায় পড়ে আছে পানিটা। তো এই পানিটাই কিন্তু আপনার রৌদ্র বা বাতাসে শুকাবে, এর ছাড়া এক ফোঁটা পানি আপনার ছাদে স্যুপ করবে না। আর আপনার ছাদে যদি এক ফোঁটা পানিও স্যুপ না করে তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর পানি পড়বে না। আর যখন অতিরিক্ত বর্ষণ হবে, ভারী বৃষ্টি হবে, অর্থাৎ এক নাগারে বৃষ্টি হবে, দশ বিশ মিনিট যদি উঠোন গড়ানো বৃষ্টি হয়, উঠান বলতে আপনার ছাদের উপরে বৃষ্টি হলো ছাদের থেকে পানি নেমে যাচ্ছে, তখন কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদে আর এই পানিটা থাকবে না। কারণ হলো পানিটা আমরা এটা পানিটা স্লোপিং করার জন্য, অর্থাৎ পানিটা পানির লাইনে যাওয়ার জন্য আমরা এর পরবর্তীতে দুইটা কোট ব্যবহার করব, যেটা ওয়াটার স্লোপিং। ওয়াটার স্লোপিং অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদে কোথাও পানি বেঁধে থাকবে না, বৃষ্টি হওয়ার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে পানি নেমে যাবে। পানিটা যখন নেমে যাবে, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন আমরা কাজ করি রাবার দিয়ে, এই রাবার দিয়ে আপনার যদি কারো বিল্ডিংয়ে দুই ইঞ্চি বা চার ইঞ্চি গ্যাপ থাকে তাহলে ওইটা আমরা রিকভারি করব কি করে? হ্যাঁ দর্শক, এটাও কিন্তু খুব সুন্দর একটি প্রশ্ন এবং এই কাজটা করার জন্য Engineering Technology যথেষ্ট। এছাড়া বাংলাদেশে যত কোম্পানি আছে, এই কোম্পানিগুলোর একজনকে যদি প্রশ্ন করেন যে আমার বিল্ডিংয়ের ছাদে তিন ইঞ্চি গ্যাপ আছে, এই তিন ইঞ্চি গ্যাপ আপনারা কিভাবে পূরণ করবেন? আপনাদের যদি আরও কোম্পানির নাম্বার থাকে সেই কোম্পানিকে আপনারা কল দিবেন, কল দিয়ে জানবেন, ওনারা বলবে যে না, এটা আমাদের দ্বারা সম্ভব না। তো এই কেমিক্যালটা শুধু ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আছে, এই কেমিক্যালটা শুধু ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতেই আছে, যেটা আমরা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত আমরা এটা কেমিক্যালটা ধরায় ওয়াটার স্লোপিং করতে পারি। তো আমরা ওয়াটার স্লোপিং করতে পারি, অর্থাৎ আপনার যদি পাঁচ ইঞ্চি গ্যাপও কোনো ছাদে থাকে সেটাও আমরা ওয়াটার স্লোপিং করে দিতে পারি। তো আপনারা এটা নিশ্চিন্তিত মনে থাকতে পারেন, নিশ্চিন্তিত মনে আপনারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজির উপর ভরসা রাখতে পারেন যে আপনার বিল্ডিংয়ের ছাদে পানি বাঁধবে না। এবং আমাদের এই কাজটা ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সার্ভিস দিয়ে আসছি। আপনারা ওয়াটার স্লোপিং করার পরে আমরা এর পরবর্তীতে আবার ওয়াটার প্রুফিং করব, ওয়াটার প্রুফিং করে ওটাকে বাইন্ডিং করবো। তো দর্শক, আমি প্রথমত আপনাদের মধ্যে আরেকটি ইনফরমেশন দিই, সেটা হলো আমরা বরাবরই বিরোধিতা করি সিমেন্ট বালি খোয়া দিয়ে আপনারা ছাদের উপরে কোনো ঢালাই দিবেন না এবং টাইলস করবেন না, চুন সুরকি দিয়ে আপনারা জলছাদ করবেন না। এটা করলে ক্ষতি কি সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে আগে বলি। সেটা হলো এটা প্রথমত অতিরিক্ত লোড বাড়ায়। আপনার বিল্ডিংয়ের ছাদে যখন অতিরিক্ত লোড হবে, আমি মাথায় বোঝা নিতে পারবো এক মণ, সেই এক মণ দিয়েই যখন আমার মাথাতে আপনি বোঝা দিবেন, দিলে এটা যদি আমি কতক্ষণ মাথায় রাখতে পারবো সেটা আপনারা জানেন। আমার মাথাতে যদি এক মণ বোঝা দেন, সর্বোচ্চ আমি আধা ঘন্টা কি এক ঘন্টার বেশি রাখতে পারবো না, কারণ সব কিছুরই একটা ভারী ভারিত্ব আছে এবং এটা আমাকে আরও দাবাই দিবে। তো আমরা যেটা কাজ করি এটা ওজনবিহীন। এই কাজটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদ বা বিল্ডিং অনেক পাতলা হয়ে যাবে এবং এটার গুরুত্ব হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং। মানে এই কাজটা করার পরে আপনার ছাদে একশো ভাগ পানিরোধী হবে এবং আমরা ড্যাম প্রুফ কেমিক্যাল মিশ্রিত করার কারণে ছাদে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর ড্যাম মুক্ত থাকবে। আর এটার সবচেয়ে বড় সুবিধা হলো হিট প্রুফিং। হিট প্রুফিংটা হলো যাদের গরমের মধ্যে অতিরিক্ত হিট লাগে, অতিরিক্ত গরমের কারণে যারা রুমের মধ্যে থাকতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা হিট প্রুফ হবে দশ থেকে বারো পার্সেন্ট, বারো ডিগ্রি সেলসিয়াস। তো সারা বাংলাদেশে আমাদের এই সার্ভিস পেতে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। Mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আপনার ওয়েবসাইট আছে। নিয়মিত আপনারা আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করুন এবং আবারও দেখা হবে আপনাদের নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ছাদে। সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।